আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে দেখছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক এবং প্রধান অতিথি। তো আমরা এখন আমাদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান হবে। তো সর্বপ্রথমেই পাগড়ি নিবে আমাদের মাদ্রাসা থেকে একদম শুরু থেকে নিয়ে, একদম কায়দা থেকে নিয়ে হেফজ শেষ করে শুনানি শেষ করলো মোহাম্মদ আবু সুফিয়ান।
প্রদান হবে। সর্বপ্রথমেই পাগড়ি নিবে আমাদের মাদ্রাসা থেকে নিয়ে কায়দা থেকে নিয়ে শেষ করে শুনানি শেষ করলো আবু সুফিয়ান।
আবু সুফিয়ানকে দেখছেন খুব অল্প বয়স, একদম কায়দা থেকে নিয়ে পড়ছে আমাদের কাছে, পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের মাহফিলের সম্মানিত আলোচক।
আবু সুফিয়ানকে খুব অল্প বয়স, কায়দা থেকে নিয়ে পড়ছে আমাদের কাছে, পাগড়ি পরে দিচ্ছেন আমাদের আজকের সম্মানিত আলোচক।
এবং তার বাবা মালয়েশিয়া প্রবাসী, এজন্য বাবার পাগড়িটা ওর হাতে দিয়ে দাও, ওটা বাসায় নিয়ে যাবে, ওর বাবা যখন আসবে দিয়ে দেবে।
তার বাবা মালয়েশিয়া প্রবাসী, বাবার পাগড়িটা ওর হাতে দিয়ে দাও, বাসায় নিয়ে যাবে, ওর বাবা যখন আসবে দিয়ে দেবে।
তারপরে দ্বিতীয় পাগড়ি নিবে মোহাম্মদ আইমান, তার পরবর্তীতে তার বাবাকেও পাগড়ি পরিয়ে দিবেন আমাদের আজকের মেহমান আইমান।
তারপরে দ্বিতীয় পাগড়ি নিবে মোহাম্মদ আইমান, তার পরবর্তীতে তার বাবাকেও পাগড়ি পরিয়ে দিবেন আমাদের আজকের মেহমান আইমান।
পরবর্তীতে আইমান এর বাবাও পাগড়ি পাবেন বাবা হিসেবে, এবং সাথে একটা বুরকা পাবেন ওনার, তার মায়ের জন্য বুরকাটা তার হাতে দিয়ে দিবা।
আইমান এর বাবাও বাবা হিসেবে পাবেন তার মায়ের তার হাতে দিয়ে দিবা।
এবং একটা ক্রেস্ট আছে, ক্রেস্টটাও পরবর্তীতে একজন হুজুর দিয়ে দেন।
একটা ক্রেস্ট আছে, ক্রেস্টটাও একজন হুজুর দিয়ে দেন।
তিন নাম্বার শামীম আহমদ, শামীম আহমদ, হাফেজ শামীম আহমদ বাবা হিসেবে আমরা গার্জেনদেরকেও দিচ্ছি।
শামীম আহমদ, শামীম আহমদ বাবা হিসেবে আমরা গার্জেনদেরকেও দিচ্ছি।
আইমানের বাবা পাগড়ি পড়ছেন আমাদের একজন ছাত্রের বাবা, এবং ওনার স্ত্রীর অর্থাৎ আইমানের বাবার মায়ের বুরকাটাও তিনি নিয়ে নেবেন।
আইমানের বাবা পাগড়ি পড়ছেন আমাদের একজন ছাত্রের বাবা, আইমানের বাবার মায়ের বোরকাটাও তিনি নিয়ে নেবেন।
তারপর মোহাম্মদ শামীম, উনি আমাদের বনশ্রীর একজন দারোয়ানের ছেলে, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করছেন, এবং ওনার বাবা রমজান আলী পাগড়ি পাবেন ছেলের বাবা হিসেবে, এবং মায়ের জন্য একটা বুরকা, বুরকাটা একজন হাতে দিয়ে দাও।
মোহাম্মদ শামীম, উনি আমাদের বনশ্রীর ওয়ানের ছেলে, মানুষ বাবা রমজান আলী পাগড়ি পাবেন বাবা হিসেবে, মায়ের জন্য একটা বোরকা, একজন হাতে দিয়ে দাও।
তিন নাম্বার। চার নাম্বার হাফেজ মোহাম্মদ ইহসানুল হক, তার বাবা মোহাম্মদ আব্দুল আউয়াল।
চার নম্বর হাফেজ ইহসানুল হক, তার বাবা আব্দুল আওয়াল।
ইহসান, তোমার আব্বু আসে নাই?
তোমার আব্বু আসেনি?
আসেন আসেন, আব্দুল আউয়াল সাহেব আসেন।
আসেন আসেন, আব্দুল আওয়াল সাহেব আসেন।
তো ওর বাবাকেও পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের সম্মানিত মেহমান, এবং ওর আম্মুর জন্য একটা বুরকা হাদিয়া নিয়ে নেবে।
হাদিয়া নিয়ে নেবেন।
তারপরে পাঁচ নাম্বার মোহাম্মদ এহসানুল হক, তার বাবা মোহাম্মদ মালুম মিয়া, তো ওর বাবার জায়গায় ওর ভাই পাগড়ি গ্রহণ করবে।
ইহসানুল হক, তার বাবা মালুম মিয়া, বাবার জায়গায় ভাই পাগড়ি গ্রহণ আসছে ওর ভাই,
আসছে ওর ভাই? হ্যাঁ হ্যাঁ, ওর বাবার পরিবর্তে ভাই তার পাগড়ি নিচ্ছে।
ভাই তার পাগড়ি নিচ্ছে।
আছে নামগুলো কই? মেয়েদের নাম কই? মেয়েদের নাম কই? মেয়েদের। তারপরে পাগড়ি নিবে মোহাম্মদ জিহাদ হাসান, বাবা মনিরুজ্জামান।
জিহাদ হাসান, মনিরুজ্জামান।
মেয়েদের আমাদের দুইজন মেয়ে, তারা তো স্টেজে আমরা তাদেরকে আনবো না, যেহেতু তারা বালেক হয়ে গেছে, তাদের বুরকাগুলো আমরা পৌঁছে দেব।
মেয়েদের আমাদের দুইজন মেয়ে, তারা বালেক হয়ে গেছে, পৌঁছে দেবো।
বাকি মেয়ে দুইজনের বাবা একজনই।
বাকি মেয়ে দুইজনের বাবা একজনই।
তারপর আমরা একটা আবু সাইদ ভাই, ওনার দুই মেয়ে আমাদের থেকে হেফজ শেষ করছে।
তারপর আমরা একটা দুই মেয়ে আমাদের থেকে শেষ করছে।
আবু সাইদ ভাইকে দুইজন মেয়ের বাবা হিসেবে পাগড়ি পরিয়ে দিচ্ছেন, এবং ওনার দাবি ওনার আরেকটা পাগড়ি ওনার বন্ধু অর্থাৎ আজকের মাহফিলের আহ্বায়ক মাহিম ভাইকে বলছি পাগড়িটা গ্রহণ করার জন্য।
আবু সাইদ ভাইকে মেয়ের বাবা হিসেবে পাগড়ি পরিয়ে দিচ্ছেন এবং ওনার দাবি ওনার আরেকটা পাগড়ি ওনার মাহফিলের আহ্বায়ক মাহিম ভাইকে বলছি পাগড়িটা গ্রহণ করার জন্য।
এই ছিল আমাদের আটজন পাগড়ি।
এই ছিল আমাদের আটজন।
তারপরে আজকে আমাদের প্রধান অতিথি যিনি আজকের মাহফিলের, ওনাকে ক্রেস্ট দিয়ে সম্মাননা সম্মাননা দিচ্ছেন আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক।
তারপরে আজকে আমাদের প্রধান অতিথি আজকের মাহফিলের, ওনাকে ক্রেস্ট দিয়ে সম্মাননা দিচ্ছেন আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক।
হ্যাঁ, পাগড়ি কই? পাগড়ি দেখো, একটা দাও, একটা দাও, পরে ওরা দিও, দাও।
তুমি একটা আমার থেকে নিও, পাগড়ি আছে ভিতরে। আচ্ছা, ক্রেশটা কই? ক্রেশটা, প্রধান অতিথির ক্রেশটা কই? প্রধান অতিথির ক্রেশটা, প্রধান অতিথি লেখা আছে, দ্রুত দ্রুত করো। হ্যাঁ, আর ওই দুইটা নিয়ে যাও, ওই দুইটা, হ্যাঁ হুজুরের কাছে দাও। আমাদের প্রধান অতিথি আসতে বলে। আমাদের প্রধান অতিথিকে ক্রেশ দিয়ে সম্মাননা দিচ্ছেন আজকের মাহফিলের সম্মানিত আলোচক। হ্যাঁ, কি কার তোমার বাবার ডাকলাম, হচ্ছে দিয়ে দাও, দিয়ে দাও। এই আমাদের হাফেজ নীরবের বাবাকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন। হ্যাঁ, নীরবেরটা দাও, পাগড়ি আঠারোটা আছে তো বেশি থাকবে আরো, পাগড়ি বেশি ছিল দুইটা। আচ্ছা, পাগড়ি আছে আমাদের কাছে, সমস্যা নেই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আপনাদের থেকে আমরা নিয়েছি।